নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghare আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের রেসিপি ঘুগনি, এর সঙ্গে লাচ্ছা পরোটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘুগনি বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো চিনি। আমি কিন্তু আজ নিরামিষ ঘুগনি করব। চিনিটা তেলের উপর দিয়েছি কারণ তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা আলু দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। এদিকে ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ। এ পর্যায়ে দিয়ে দেবো আদা বাটা। এই নিরামিষ ঘুগনিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। সামান্য জল দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে আলুটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো আগে থেকে প্রেসার কুকারে সিদ্ধ করে রাখা মটর।
আমি পারি না।
মটর আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো ধনে পাতা। মটর আর আলু ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল। দেখুন মটর একটু ঘেটে যায়নি, সব গোটা গোটা আছে। বাকি ধনে পাতাটাও উপর দিয়ে দিয়ে দিয়েছি। নিরামিষ ঘুগনি আমাদের রেডি হয়ে এসেছে। দিয়ে দেবো ওপর থেকে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। নিরামিষ ঘুগনি আমাদের রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিরামিষ ঘুগনি আমাদের রেডি হয়ে গেছে। এবার লাচ্ছা পরোটা বানিয়ে নেব। আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম। তেল, ঘি, নুন, চিনি দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। ময়দাটা ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লেচিগুলো এইভাবে গোল্লা করে নিয়েছি। ময়দাটা প্রথমে গোল করে পাতলা করে বেলে নেব। এরকম পাতলা করে বেলে নেব পরোটাটা। উপরে সাদা তেল
বুলিয়ে দেবো।
বুলিয়ে দেবো। থেকে ময়দা, এইভাবে ময়দা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। পরোটাটা উপর নিচ করে ভাঁজ করে নেব। একটু হাতে টেনে নিতে হবে। দিয়ে উপর থেকে সাদা তেল মাখিয়ে এক ধার থেকে রোল করে নেব।
আমাদের একটা রেডি হয়ে গেছে। এইভাবে লাচ্ছা পরোটার লেচিগুলো রেডি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। পরোটাগুলো এবার হালকা হালকা করে এইভাবে বেলে নেব। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। উপর থেকে পরোটাটা দিয়ে দেবো। একটা পরোটা আমাদের হয়ে গেছে, আরও একটা দিয়ে দিয়েছে। প্রত্যেকে তেল দিয়ে দিয়ে আরও একটা পরোটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আরও একটা পরোটা রেডি হয়ে গেছে। এই লাচ্ছা পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনি ঘুগনি, মাংস, আলু কষা দিয়ে এই লাচ্ছা পরোটা খেতে পারেন। দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ভাঁজ ভাঁজ খুলে যাচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল ও সাবস্ক্রাইব করে দেবেন।